চেষ্টা মানুষকে গন্তব্য পর্যন্ত পৌঁছায়, অলসতা মানুষকে ধ্বংস করে দেয়। যে যত বেশি চেষ্টা করে সে গন্তব্য পর্যন্ত পৌঁছতে পারে, আর যে চেষ্টা না করে শুধু শুধুমাত্র বসে থাকে আর ঘুরে বেড়ায়, তারা কোনো সময় শেষ পর্যন্ত পৌঁছতে পারে না, গন্তব্য তাদের কাছে আসে না। এখানে সবসময় চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, সর্বত্র ব্যান সর্বোচ্চ মাথার ব্রেন খাটিয়ে আপনাকে চেষ্টা করতে হবে, সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনাকে চেষ্টা করতে হবে, সর্বোচ্চ বুদ্ধি দিয়ে আপনাকে চেষ্টা করতে হবে। যদি আপনি এভাবে আপনি চেষ্টা কার্যকারিতা রাখতে পারেন, আপনি যদি চেষ্টা সামনের দিকে আগাইতে পারেন, তো দেখবেন আপনি একদিন সফলতার মুখ দেখতেই পারবেন ইনশাল্লাহ। চেষ্টা মানুষকে গন্তব্য পর্যন্ত পৌঁছায়, অলসতা মানুষকে ধ্বংস করে দেয়। যে যত বেশি চেষ্টা করে সে গন্তব্য পর্যন্ত পৌঁছতে পারে, আর যে চেষ্টা না করে শুধু শুধুমাত্র বসে থাকে আর ঘুরে বেড়ায়, তারা কোনো সময় শেষ পর্যন্ত পৌঁছতে পারে না, গন্তব্য তাদের কাছে আসে না। এখানে সবসময় চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, সর্বত্র ব্যান সর্বোচ্চ মাথার ব্রেন খাটিয়ে আপনাকে চেষ্টা করতে হবে, সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনাকে চেষ্টা করতে হবে, সর্বোচ্চ বুদ্ধি দিয়ে আপনাকে চেষ্টা করতে হবে। যদি আপনি এভাবে আপনি চেষ্টা কার্যকারিতা রাখতে পারেন, আপনি যদি চেষ্টা সামনের দিকে আগাইতে পারেন, তো দেখবেন আপনি একদিন সফলতার মুখ দেখতেই পারবেন ইনশাল্লাহ।